নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকে আমি পটল নিয়েছি। তো আজকে পটলের খুব সুন্দর recipe তৈরি করব। তো প্রথমেই পটলটাকে আমি এই চেঁচাটাকে আমি ছাড়িয়ে নেব। তো আমি এখন চেঁচাটা ছাড়িয়ে নিই। তো এই দেখুন চেঁচাটা আমি ছুলে নিয়েছি। এবার ভালোভাবে ধুয়ে নেব পটলগুলোকে। এভাবে মিডিলে ফাঁক করে দিয়েছি। তো আমি ধুয়ে রেডি করে নিয়েছি। এদিকে পেঁয়াজ কুচিও করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব। কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার পটলগুলো ভেজে নেব। একটু দিয়ে দেব লবণ ও হলুদ গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে লাল লাল করে পটলগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে পটলগুলো অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এবার আমি তুলে নেব। এই যে দেখুন নরম হয়ে গেছে, এবার তুলে নেব। তো এবার আরেকটু তেল দেব। তেল দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। পটলের এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণই ভীষণই টেস্ট হয় বন্ধুরা, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো দেখুন সম্পূর্ণ ভিডিওটি। তো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, আর আছে রসুন বাটা, গরম মশলা বাটা। আমি সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গরম মশলাটা পরেও দিতে পারেন, কিন্তু আমি একেবারেই সব বেটে নিয়েছি। তো এবার একটু লবণ দেব, যেহেতু আমি বেশি করব না, গা মাখা গা মাখা হবে, পরিমাণ মতো লবণটা দিতে হবে। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, তো মশলার বাটিটা ধুয়ে একটু আমি জল দিয়ে দিব। যে প্লেটটা ধুয়ে একটু জল দিলাম। আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে।
এবার ভেজে রাখা পটলটা এর মধ্যে দিয়ে দেব। তো তার আগে আমি পোস্তটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, একটু পোস্ত দিলে ভালো লাগে। তো আমি একটু পোস্ত দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এবার পটলগুলো আমি দিয়ে দেব। পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার পটলগুলোর সাথে ভালোভাবে মশলাটাকে আবারও মানে নাড়াচাড়া করে নেব। এই দেখুন বন্ধুরা, মশলাটা আমার একদম কষানো ভালোভাবে হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। জলটা অল্পই দেব, গা মাখা গা মাখা হবে। এবার এইভাবে হতে দেব। দেখুন কত সুন্দর হয়েছে রঙটা। তো দেখুন বন্ধুরা, একদম গা মাখা গা মাখা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে, মনে হবে মাংসের গন্ধ। দেখুন কত সুন্দর রুটির সঙ্গে গরম ভাতে জাস্ট জমে যাবে বন্ধুরা, খেতে অসাধারণ লাগবে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে ভুলবেন না। তো এবার আমি নামিয়ে নেব প্লেটের মধ্যে। একটা প্লেট নিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। জাস্ট গ্রেভিটা দিয়ে ভাত খেতে আর রুটি খেতে জাস্ট অসাধারণ লাগবে। দেখুন আপনারা, এই যে গ্রেভিটা আর এই পোস্ত দানাটা দেখুন কত সুন্দর হয়েছে না? আপনারাই দেখে বলুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটি এখানে শেষ হচ্ছে বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো চলি, টাটা।